আগামী বাইশে নভেম্বর বহরমপুরে আসছেন অ্যাপোলো হসপিটাল চেন্নাই থেকে পেট ও লিভার রোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম কৃষ্ণমূর্তি বহরমপুরে বহরমপুর গোরাবাজার অ্যাপোলো হসপিটাল ইনফরমেশন সেন্টারে। বিশদে জানতে এবং অগ্রিম নাম লেখানোর জন্য যোগাযোগ করুন এই নম্বরে eight one six seven two two six seven eight seven অথবা nine eight three two zero zero five two six five.
পৌরসভার পক্ষ থেকে মাননীয় পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি মহাশয়, আমাদের বিশ্বকাপ জয়ী যে মহিলা ক্রিকেট টিমের যিনি কোচ ছিলেন আমাদের শচীন মণ্ডল মহাশয়, আমাদের জেলার গৌরব, তার হাতে এক লক্ষ টাকা তাকে আরও উৎসাহিত করার জন্য তুলে দিচ্ছেন। আমরা তার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। এবার শচীন মণ্ডল মহাশয়ের হাতে এক লক্ষ টাকা মাননীয় পৌরপতি নাড়ুগোপাল মুখার্জি মহাশয় তুলে দিচ্ছেন।
দাদা, ছোট্ট করে একটু জানতে চাইবো, ক্রিকেট নিয়ে অনেক কথা জান, পুরোনো দিনের কথা কি মনে পড়ছে?
ক্রিকেটের আমরা মানে কি বলবো, ক্রিকেট এমন একটা আমার আমার আর সবারই কাছে তাই, মানে যদি বলে পছন্দের জিনিস কী, মন ভালো হয় কী, তাহলে অবশ্যই হচ্ছে ক্রিকেট। মানে ক্রিকেটকে আমরা ধ্যান জ্ঞান করেছিলাম একটা সময়, এবং দুবেলা ক্রিকেট খেলতাম। তখন আমরা ডিউস প্র্যাকটিস করতাম না, দুবেলা ক্রিকেট খেলতাম। শুরু হতো সকাল দশটা থেকে একবারে দেড়টা পর্যন্ত একটা ম্যাচ খেলতাম, বারো ওভার করে খেলা। আবার আড়াইটা থেকে ম্যাচ খেলতাম ব্যারাক স্কোয়ারে বিকাল সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত। সারাদিন ক্রিকেট খেলার জন্য পড়াশোনাটা গোল্লায় গেছিলো এবং খুব খারাপ রেজাল্ট হয়েছিল, আর তার জন্য বকাও খেতাম প্রচুর। কিন্তু এত ক্রিকেট পাগল ছিলাম যে ক্রিকেট শুধু খেলতাম। এবং আমার মানে আমাদের সময়ে আমি যখন থেকে ক্রিকেট খেলা বুঝি, মানে খুব অল্প বয়স থেকে ক্রিকেট খেলা বুঝি, আমার বাবার সঙ্গে আমি ক্রিকেট খেলা দেখতাম। আমি এইটটি সেভেন থেকে আমি ক্রিকেট খেলা দেখি। আমার সবথেকে প্রিয় ক্রিকেটার ছিল ভিভিয়ান রিচার্ডস, আমি তার খেলা দেখেছি। আর ভারতের কপিল দেব আমার ছিল, মানে দুটো আমার সবথেকে সেরা ক্রিকেটার ছিল। বর্তমানে যারা খেলে তারা সত্যিই খুব ভালো, যেমন অন্যতম সচিন তেন্ডুলকার, তার মধ্যে আমাদের বাকি যারা খেলাধুলা করেছে তার মধ্যে আমাদের এ আমার মহেন্দ্র সিং ধোনি আমার খুব প্রিয় ক্রিকেটার। আমার তারপর আমার খুব এই রোহিত শর্মা আমার খুব প্রিয় ক্রিকেটার। এখন যাদেরকে আমি চিনি জানি অতটা, মানে ভালো কোহলিরা ভালো খেলে, কিন্তু মানে আমাদের ক্রিকেট খেলা মানে হচ্ছে এক একজনের এরকম টেকনিক থাকে তো, বীরেন্দ্র সেহবাগ ক্রিকেট খেলাটা আমাদের কাছে এতটা ইমোশনাল জায়গা না যে ক্রিকেটের টেকনিক্যাল দিকটা একরকম ছিল যখন আমরা প্র্যাকটিক্যালি খেলি, আবার যখন ক্রিকেটে যখন আমরা দেখতে পছন্দ করতাম তখন আমাদের এইসব প্লেয়ারগুলো আমার বিশেষ করে খুব মন কেড়েছিল। আর ক্রিকেট খেলার মধ্যে অনেক কিছু আছে, অনেক কিছু আছে, কিন্তু যেটা আছে ক্রিকেট খেলার মধ্যে অসম্ভব একটা ভালোবাসার জায়গা লাগে এবং তার সঙ্গে লাগে একটা ভীষণ ক্রিকেট খেলার সঙ্গে আবেগ জড়িয়ে থাকে। আজকে আমাদের এই ভাইটি আমাদের বহরমপুরেরই, ওর শচীন মণ্ডল, আমি ওর সঙ্গে কথা বলছিলাম, ওর কোচও পাশে আছে। ক্রিকেট খেলতে গেলে ক্রিকেটকে ভালোবাসতে হয় এবং তার সঙ্গে ক্রিকেটকে আপনার ক্রিকেটের স্বপ্ন দেখতে হয়, যেটা শচীন দেখেছিল। ও সত্যিই শচীন আমাদের বাংলার শচীন, কারণ ও যখন থেকে ক্রিকেট খেলছে বললো, ওর কোচ বললো যে সতেরো সাল থেকে ও অ্যাকচুয়ালি ডিউস প্র্যাকটিসটা করছে এবং একটা সেখানে কলকাতায় ইউনাইটেড ক্লাবে প্রথমে সে খেলার সুযোগ পায় এবং আটটা উইকেট পায়। তারপর সে ন্যাশনাল একাডেমিতে ব্যাঙ্গালোরে সে আরও মানে খেলার স্কোপগুলো আরও বাড়ায় তার কোচের সাহায্যে, এবং সে খেলতে খেলতে একটা অপরচুনিটি পায়। অপরচুনিটি বিসিসিআইয়ের সঙ্গে সে চুক্তিবদ্ধ হয় এবং মহিলা যে ওয়ার্ল্ড কাপ টিম আছে, মহিলা টিম আছে, তার সঙ্গে শ্রীলঙ্কা যায় ফার্স্ট, তারপর সেকেন্ড পারফরমেন্স ভালো ছিল বলে ওকে ওয়ার্ল্ড কাপের ওকে নিয়ে যাওয়া হয়, টিমের মধ্যে ছিল। তো এটা কত বড় গর্বের ব্যাপার, এটা মানে বলে বোঝাতে পারবো না। আমরা যারা ক্রিকেট পাগল মানুষ, সবাই আমরা ক্রিকেট পাগল মানুষ। আমার মনে হয় না যে ভারতবর্ষের বা বাঙালির নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই হচ্ছে ক্রিকেট পাগল মানুষ। তো সেই জন্য সেখানে শচীনের মতন এই যে মানসিক শক্তি, একটা যেখানে মুর্শিদাবাদ থেকে কেউ রঞ্জি পর্যন্ত একটা গিয়ে একটা ম্যাচ খেলতে পায়নি। আমাদের সময় যারা ক্রিকেট খেলতো, কুন্তল বাজপেয়ী খেলতো, কুণাল খেলতো, কুণাল আমাদেরই বন্ধু ছিল, ও রঞ্জিতে কোয়ালিফাই করে আমাদের খুব আনন্দ হতো, বহরমপুর থেকে কেউ গেল, মুর্শিদাবাদ থেকে গেল, তারপর সোহম খেলেছে। কিন্তু আমরা ভাবতেই পারি ন্যাশনাল লেভেলে বা বিসিসিআইয়ে কেউ অ্যাফিলেটেড কেউ আমাদের মুর্শিদাবাদ থেকে যাবে। তো সেখানে ও শুধু মুর্শিদাবাদের গর্ব নয়, ও বাংলার গর্ব, ভারতের গর্ব তো অবশ্যই। মহিলা মানে উইন টিমের ও হচ্ছে একটা সদস্য, প্লাস কোচ, বোলিং কোচ। সেখানে তো ও তো একটা আলাদা, ওর ওটা মানে কি বলবো, একটা ন্যাশনালি ও একটা হিরো। তার সঙ্গে আমাদের মুর্শিদাবাদের গর্ব, আমাদের বাংলার গর্ব, বাংলার গর্ব সৌরভ গাঙ্গুলি, তারপর যদি বাংলার গর্ব রিচা, এবং বাংলার গর্ব তার সঙ্গে যদি কারোর নাম টানতে হয় তাহলে অবশ্যই শচীন। এই যে কারণ হচ্ছে শচীনের অবদান কম নয় এই এইখান থেকে এই জার্নিটা এই জায়গায় মানে এই উঠতে। তো আজকে শচীনকে জিজ্ঞেস করলে শচীনের ইয়ে থেকে শচীন ক্রিকেটকে এতটা, ক্রিকেটে ধ্যান জ্ঞান এবং ক্রিকেটটা তার এতটা ভালো লাগার জায়গা ছিল এবং ক্রিকেট নিয়ে তার এতটা মানসিক আবেগ ছিল।
একটি বিশেষ ঘোষণা মুর্শিদাবাদ পুলিশ জেলার পক্ষ থেকে সকলকে জানানো হল।